জাতীয় জনপ্রতিনিধি, তাদেরকে স্মরণ করছি যারা 15ই আগস্টে শহীদ হয়েছিলেন জেলখানায়, চার নেতা, তারাও শহীদ হয়েছিলেন। আমি তাদের জন্য আত্মার বিদেহ কামনা করছি। সংসদ সদস্য হওয়ার থেকে লুসি আপা, লুসি ভাবি, কেউ কাকি, এইটাকেই পছন্দ করি বেশি। সমাজসেবা বহুদিন করেছি, সেই ছোটবেলা থেকে, যখন সংরক্ষিত আসনে দিয়েছেন, উনি ওনার দারু ভাইকে মূল্যায়ন করেছেন এবং বাগেরহাটে ওনার একটা আগে থেকেই টান ছিল। উনি এসেছিলেন 81 সালে আমাদের এই বাসাতে, এবং তখন উনি বিভিন্ন জায়গায় যারা আমাদের দলীয় স্বাধীনতার সপক্ষের যারা, তাদের খুঁজে নেওয়ার জন্য।